কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। জোরে বলুন আল্লাহু আকবার। হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন দৃষ্টি সংযত করে রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে।
হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন দৃষ্টি সংযত করে রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল লিল-মুমিনাতি ইয়াগুদুদনা ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না।
আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, হে নবী, আপনি পুরুষ নারীদের পাশাপাশি আপনি পুরুষদের পাশাপাশি আপনি নারীদেরকেও বলেন তারা যেন তাদের দৃষ্টিকে, তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, হে নবী, আপনি পুরুষ, নারীদের পাশাপাশি আপনি পুরুষদের পাশাপাশি আপনি নারীদেরকেও বলেন তারা যেন তাদের দৃষ্টিকে, তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
এই জন্য আজকে দেখা যায় দুনিয়াতে আজকে আমরা ধ্বংসের পথের ভিতরে আছি, দুনিয়াতে আজকে আমরা ক্ষতিগ্রস্তর ভিতরে আছি।
এই জন্য আজকে দেখা যায় দুনিয়াতে আজকে আমরা ধ্বংসের পথের ভিতরে আছি, দুনিয়াতে আজকে আমরা ক্ষতিগ্রস্তের ভিতরে আছি।
মানব জাতি যদি আজকে
মানব জাতি যদি আজকে
দুটি জিনিসকে হেফাজত করতে পারে, দুটি জিনিসকে হেফাজত করতে পারে, এক নাম্বার তাদের চক্ষুকে হেফাজত করতে হবে।
দুটি জিনিসকে হেফাজত করতে পারে, দুটি জিনিসকে হেফাজত করতে পারে। এক নাম্বার তাদের চক্ষুকে হেফাজত করতে হবে, পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর হুকুম চক্ষুকে হেফাজত করতে হবে।
পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর হুকুম চক্ষুকে হেফাজত করতে হবে। চক্ষুকে যদি আমরা হেফাজত না করতে পারি, পুরুষ ভাইরা, আমার মা বোনেরা, যদি চক্ষুকে আমরা হেফাজত করতে না পারি, আল্লাহর কোরআনের আমরা বিপরীত চলে যাব, ঠিক কিনা বেঠি?
চক্ষুকে যদি আমরা হেফাজত না করতে পারি, পুরুষ ভাইরা, আমার মা বোনেরা, চক্ষুকে আমরা হেফাজত করতে না পারি, আল্লাহর কোরআনের ঠিক কিনা বেঠি?
আমাদের লজ্জাস্থান হাদিস শরীফের ভিতরে আসছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ওই মানুষের জন্য জিম্মাদার হয়ে যাই, ওই আদম সন্তানের জন্য জিম্মাদার হয়ে যাব, যেই মানুষেরা নর হোক আর নারী হোক, যারা দুইটি জিনিসকে হেফাজত করে রাখবে।
আমাদের লজ্জাস্থান হাদিস শরীফের ভিতরে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ওই মানুষের জন্য জিম্মাদার হয়ে যাই, ওই আদম সন্তানের জন্য জিম্মাদার হয়ে যাব যেই মানুষেরা নর হোক আর নারী হোক, যারা দুইটি জিনিসকে হেফাজত করে রাখবে।
এক নাম্বার যারা চক্ষুকে হেফাজত করতে রাখবে, যারা লজ্জাস্থানকে হেফাজত করে রাখবে, যারা লজ্জাস্থানকে হেফাজত করে রাখবে তারা যেন আমার সুপারিশ পাবে।
এক নাম্বার, যারা চক্ষুকে হেফাজত করতে রাখবে, যারা লজ্জাস্থানকে হেফাজত করে রাখবে, যারা লজ্জাস্থানকে হেফাজত করে রাখবে, তারা যেন আমার সুপারিশ পাবে।
আর যারা দুই চলের মাঝখান জিহ্বাকে সংযুক্ত করে রাখবে, আমার সুপারিশ তারা পাবে।
আর যারা দুই চলের মাঝখান জিহ্বাকে সংযুক্ত করে রাখবে, আমার সুপারিশ তারা পাবে।
এই জন্য আমাদের দুনিয়া থেকে আল্লাহর হুকুম, আল্লাহর কোরআন আমাদেরকে মানা দরকার।
এই জন্য আমাদের দুনিয়া থেকে আল্লাহর হুকুম, আল্লাহর কোরআন আমাদেরকে মানা দরকার।
হাদিস শরীফের ভিতরে আরো আসছেন, হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এটাই শুনতে পারছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে এটাই শুনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছয়টি জিনিসের নিশ্চয়তা যদি তোমরা দিতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য জান্নাতে যাওয়ার দায়িত্ব নিব।
হাদিস শরীফের ভিতরে আরো আসছে, হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এটাই শুনতে পারছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে এটাই শুনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছয়টি জিনিসের নিশ্চয়তা যদি তোমরা দিতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য জান্নাতে যাওয়ার দায়িত্ব।
বলেন সুবহানাল্লাহ।
এক নাম্বার হচ্ছে কথা বলার সময় মিথ্যা না বলা, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমানতের খিয়ানত না করা, তৃতীয় নাম্বার হতেছে ওয়াদা খিলাফ না করা, চতুর্থ নাম্বার হতেছে দৃষ্টিকে সংযুক্ত করে রাখা, সংরক্ষণ রাখা, আর পঞ্চম নাম্বার হচ্ছে হাতকে অন্যায়ভাবে অন্যর দিকে কি অগ্রসর করে না দেওয়া, অন্যায়ভাবে অন্যর হাতকে যাতে মানুষ কষ্ট না পায়।
এক কথা বলার সময় মিথ্যা না বলা, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমানতের খিয়ানত না করা, তৃতীয় নাম্বার হচ্ছে ওয়াদা খিলাফ না করা, চতুর্থ নাম্বার হচ্ছে দৃষ্টিকে সংযুক্ত করে রাখা, সংরক্ষণ রাখা, আর পঞ্চম নাম্বার হচ্ছে হাতকে অন্যায়ভাবে অন্যর দিকে কি অগ্রসর করে না দেওয়া, অন্যায়ভাবে অন্যর হাতকে যাতে মানুষ কষ্ট না পায়।
আর 6 নাম্বার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লজ্জাস্থানকে হেফাজত করা।
আর 6 নাম্বার হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লজ্জাস্থানকে হেফাজত।
এই জন্য আজকে দেখা যায় যে আমাদের দেশে যে ভূমিকম্প হয়েছে, আমাদের বাংলাদেশে, ছোট্ট একটি বাংলাদেশ, ভূমিকম্প হয়েছে, মানুষের পাপে পাপে হার বেড়ে গেছে, মানুষ শয়তানের দাস দাসী হয়ে গেছে।
এই জন্য আজকে দেখা যায় যে আমাদের দেশে যে ভূমিকম্প হয়েছে, আমাদের বাংলাদেশে, ছোট্ট একটি বাংলাদেশ, ভূমিকম্প হয়েছে, মানুষের পাপে পাপে হার বেড়ে গেছে, মানুষ শয়তানের দাস দাসী হয়ে গেছে।
এই জন্য মানুষের আমাদের বাংলাদেশের উপরে ভূমিকম্প শুরু হয়ে গেছে।
এই জন্য মানুষের আমাদের বাংলাদেশের উপরে ভূমিকম্প শুরু হয়ে গেছে।
এই জন্য আমরা কি এই আয়াত থেকে আমরা কি বাস্তব জীবনে কি আমল করব?
এই জন্য আমরা কি এই আয়াত থেকে আমরা কি বাস্তব জীবনে কি আমল করব?
আমরা পাপের কাজ ছেড়ে দেব, আমাদের জিহ্বাকে সংরক্ষণ রাখবো, আমাদের চক্ষুকে সংরক্ষণ রাখবো, আমাদেরকে লজ্জাস্থানকে হেফাজত করব।
আমরা পাপের কাজ ছেড়ে দেব, আমাদের জিহ্বাকে সংরক্ষণ রাখবো, আমাদের চক্ষুকে সংরক্ষণ রাখবো, আমাদেরকে লজ্জাস্থানকে হেফাজত করব।
হাদিস শরীফের ভিতরে আসছে এবং কি কিতাবের ভিতরে আসছে যে মানুষের যখন পাপ বেড়ে যায়, মানুষের যখন পাপ বেড়ে যায় তখন কি আল্লাহ রাব্বুল আলামিনের লানত এই জমিনের উপরে বর্ষিত হয়।
হাদিস শরীফের ভিতরে আসছে এবং কিতাবের ভিতরে আসছে যে মানুষের যখন পাপ বেড়ে যায়, মানুষের যখন পাপ বেড়ে যায় তখন কি আল্লাহ রাব্বুল আলামিনের লানত এই জমিনের উপরে বর্ষিত হয়।
মানুষের পাপের কারণে লানত বর্ষিত হয়।
মানুষের পাপের কারণে লানত বর্ষিত হয়।
এই জন্য আমরা কি পাপের কাজ ছেড়ে দেব, পাপের কাজ ছেড়ে দেব।
এই জন্য আমরা কি পাপের কাজ ছেড়ে দেব, পাপের কাজ ছেড়ে দেব।
একজন দেখা গেল যে একদিন একটা যুবক, কিতাবের ভিতরে আসছে, একটা যুবক সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
একজন দেখা গেল যে একদিন একটা যুবক কিতাবের ভিতরে আসছে, একটা যুবক সে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
একটি যুবক দেখে যে
একটি যুবক দেখে যে
ক্রন্দন করতেছেন,
ক্রন্দন করতেছেন,
পাশে রাস্তার পাশে বসে একটি গাছের নিচে জোরে জোরে আর্তনাদ চিৎকার পারতেছে, মনে হয় বুকটা ফেটে যাবে।
পাশে রাস্তার পাশে বসে একটি গাছের নিচে জোরে জোরে আর্তনাদ চিৎকার পারতেছে, মনে হয় বুকটা ফেটে যাবে।
হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে যাইতেছিলেন।
হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে যাইতেছিলেন।
যুবকের কান্না দেখার পরে যুবকের পাশে গেলেন।
যুবকের কান্না দেখার পরেই যুবকের পাশে গেলেন।
যুবককে বলল, হে যুবক, তোমার বাড়ি কোথায়?
যুবককে বলল, হে যুবক, তোমার বাড়ি কোথায়?
তুমি কেন এত জোরে জোরে চিৎকার পারতেছো?
তুমি কেন এত জোরে জোরে চিৎকার পারতেছো?
যুবক এবার বলে যে আল্লাহ রব্বুল আলামিনের পাপের কথা স্মরণ করার পরে আমি যে এত গুনাহ করেছি, মনে হয় রব্বুল আলামিন এই আসমান এবং জমিনের মালিক আমাকে কখনো মাফ করবেন না।
যুবক এবার বলে যে আল্লাহ রব্বুল আলামিনের পাপের কথা স্মরণ করার পরে আমি যে গুনাহ করেছি, মনে হয় রব্বুল আলামিন এই আসমান জমিনের মালিক আমাকে কখনো মাফ করবেন না, আমি যে বড় পাপ করেছি।
আমি যে বড় পাপ করেছি। হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন?
হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন?
যুবকের হাত ধরলেন।
যুবকের হাত ধরলেন, যুবকের হাত ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বললেন, চলো আমরা যাই রহমাতুল আলামিনের দরবারে।
যুবকের হাত ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বললেন, চলো আমরা যাই রহমাতুল্লিল আলামিনের দরবারে। অবশ্যই রব্বুল আলামিন সেই দরবারে গেলে, রব্বুল আলামিনের নবীর রহমাতুল্লিল আলামিনের দরবারে গেলে অবশ্যই রহমাতুল্লিল আলামিন আমাদের জন্য কোনো একটা ফয়সালা করে দিবেন।
অবশ্যই রব্বুল আলামিন সেই দরবারে গেলে, রব্বুল আলামিন রহমাতুল আলামিনের দরবারে গেলে অবশ্যই রহমাতুল আলামিন আমাদের জন্য কোনো একটা ফয়সালা করে দিবেন।
যুবককে নিয়ে আসলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যুবককে নিয়ে আসলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
গৃহে প্রবেশ করবেন।
গৃহে প্রবেশ করবেন।
সম্মানিত মুসল্লিকরাম, আমরা কিন্তু কি করতে পারি না, একজনের গৃহে যখন যাই তখন কিন্তু আমাদের সালাম দেওয়া দরকার, সালাম দিয়ে একজনের গেটে প্রবেশ করা দরকার।
সম্মানিত মুসল্লিকরাম, আমরা কিন্তু কি করতে পারি না, একজনের গৃহে যখন যাই তখন কিন্তু আমাদের সালাম দেওয়া দরকার, সালাম দিয়ে একজনের গেটে প্রবেশ করা দরকার।
হাদিস শরীফের ভিতরে আসছে যে কোনো বাড়িতে যাওয়ার গেটে গেলেই আপনারা কি করবেন, সালাম দিবেন, সালাম দিয়ে গেটে প্রবেশ করবেন।
হাদিস শরীফের ভিতরে আসছে যে কোনো বাড়িতে যাওয়ার গেটে গেলেই আপনারা কি করবেন? সালাম দিবেন, সালাম দিয়ে গেটে প্রবেশ করবেন।
সালাম ছাড়া কিন্তু দেওয়া যাবে না।
সালাম ছাড়া কিন্তু দেওয়া যাবে না।
যে ব্যক্তি সালাম দিবে প্রথমে তার সওয়াব হবে 90টি, আর যে ব্যক্তি পরে সালাম দিবে উত্তর নিবেন তার সওয়াব হবে মাত্র 10টি।
সালাম দিবে প্রথমে তার সওয়াব হবে 90টি, আর যে ব্যক্তি পরে সালাম দিবে উত্তর নিবেন তার সওয়াব হবে মাত্র 10।
সালাম দিলে 90 সওয়াব।
সালাম দিলে 90 সওয়াব।
এই হাদিসটি আমরা কি, এই আমলটি আমরা করব, সালাম দিব।
এই হাদিসটি আমরা কি, এই আমলটি আমরা করব, সালাম দিব।
হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যুবককে বললেন, তুমি এখানে দাঁড়াও, আমি কি ভিতরে যাচ্ছি।
হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যুবককে বললেন, তুমি এখানে দাঁড়াও, আমি কি ভিতরে যাচ্ছি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা সালাম দিয়ে গৃহের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহের ভিতরে প্রবেশ করলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা সালাম দিয়ে গৃহের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহের ভিতরে প্রবেশ করলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন রাস্তা দিয়ে যাইতেছিলাম তখন দেখতে পারলাম যে একজন যুবক আর্তনাদ চিৎকার পারতেছে, মনে হয় বুক ফাটাইয়া চিৎকার পারতেছেন।
সামনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন রাস্তাতে যাইতেছিলাম তখন দেখতে পারলাম যে একজন যুবক আর্তনাদ চিৎকার পাইতেছে, মনে হয় বুক ফাটাইয়া চিৎকার পারতেছে।
ইয়া রাসূলুল্লাহ, সেই যুবককে আমি কি আপনার কাছে নিয়ে আসছি, পাশেই দাঁড়ায় আছে।
ইয়া রাসূলুল্লাহ, সেই যুবককে আমি কি আপনার কাছে নিয়ে আসছি, পাশে দাঁড়ায় আছে।
আমি আপনার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুবককে নিয়ে আসো, আমার দরবারে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো।
আমি আপনার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুবককে নিয়ে আসো, আমার দরবারে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো।
যুবককে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে গেলেন।
যুবককে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে গেলেন।
যুবককে বসাইলেন, হে যুবক, তুমি কেন কান্নাকাটি করতেছো, তুমি কেন আর্তনাদ চিৎকার পারতেছো?
যুবককে বসাইলেন, হে যুবক, তুমি কেন কান্নাকাটি করতেছো, তুমি কেন আর্তনাদ চিৎকার পারতেছো?
আমি আপনার নবীর কাছে।
আমি আপনার নবীর কাছে।
যুবক এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে অন্যায় করেছি, আমি যে পাপ করেছি, আমি যে অপরাধ করেছি, মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমাকে কখনো মাফ করবেন না,
যুবক এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে অন্যায় করেছি, আমি যে পাপ করেছি, আমি যে অপরাধ করেছি, মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কখনো মাফ করবেন না,
আমাকে কখনো মাফ করবেন না।
আমাকে কখনো মাফ করবেন না।
আল্লাহর নবী বললেন, এ যুবক, তুমি শুনে রাখো, আল্লাহর আরশ থেকে কি তোমার পাপের ভারটা বেশি?
আল্লাহর নবী বললেন, হে যুবক, তুমি শুনে রাখো, আল্লাহর আরশ থেকে তোমার পাপের ভারটা বেশি।
বলে, আল্লাহর আরশের চাইতেও আমি যে পাপ করছি সেটা আমার বেশি, মনে হয় আমার কাছে বেশি।
বলে, আল্লাহর আরশের চাইতেও আমি যে পাপ করছি সেটা আমার বেশি, মনে হয় আমার কাছে বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কখনো মাফ করবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কখনো মাফ করবেন না।
বলে, আল্লাহর রহমতের চাইতেও কি তোমার পাপটা বেশি হয়েছে?
বলে, আল্লাহর রহমতের চাইতেও কি তোমার পাপটা বেশি হয়েছে?
যুবক এবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো আপনার আল্লাহ রব্বুল আলামিনের রহমতের চাইতে আমার পাপটা মনে হয় বেশি হয়েছে।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো আপনার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের চাইতে আমার পাপটা মনে হয় বেশি হয়েছে।
যুবক আরো চিৎকার পারে, কান্নাকাটি করেন।
যুবক আরো চিৎকার পারে, কান্নাকাটি করেন।
আল্লাহর নবী বললেন, ইয়া যুবক শোনো, হে যুবক তুমি শোনো, আল্লাহর কুরসি চাইতেও কি তোমার পাপটা বেশি?
আল্লাহ নবী বললেন, ইয়া যুবক শোনো, হ্যাঁ যুবক তুমি শোনো, আল্লাহর কুরসি চাইতেও কি তোমার পাপটা বেশি, আল্লাহর রহমতের চাইতেও কি তোমার পাপটা বেশি?
আল্লাহর রহমতের চাইতেও কি তোমার পাপটা বেশি? বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
যুবক এবার বললেন, যুবককে বললেন, তুমি কি পাপ করেছো খুলে বলো তো।
যুবক এবার বললেন, যুবককে বললেন, তুমি কি পাপ করেছো খুলে বলো তো।
তখন যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই রকম কোনো কর্ম ছিল না, আমার কর্ম ছিল মানুষ মৃত্যুর পরে যেই দাফন কাফন করত, আপন জনকে ফাঁকি দিয়ে, আপন জনকে চোখে আড়াল করে আমি সেই লাশ তুলিয়া রাত্রের বেলায় সেই কাফন মুর্দার শরীর থেকে খুলে খুলে আমি নিয়ে সেটা নিয়ে এসে বাজারে বিক্রি করতাম।
তখন যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওইরকম কোনো কর্ম ছিল না, আমার মানুষ পরে যেই দাফন কাফন করত, আপন জনকে ফাঁকি দিয়ে আপন জনকে চোখে আড়াল করে আমি সেই লাশ তুলিয়া রাতের বেলায় সেই মুর্দার শরীর থেকে খুলে খুলে আমি নিয়ে এসে বাজারে বিক্রি করতাম।
এটাই ছিল আমার নিত্যদিনের আমার কর্ম।
এটাই ছিল নিত্যদিনের আমার কর্ম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ যুবক, তারপরে কি হইল?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ তারপরে কি হইল?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবককে জিজ্ঞাসা করলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, যুবক বলল তারপরে, যুবককে বলল তারপরে কি হইল?
যুবক বলল তারপরে কি? যুবককে বলল তারপরে কি হইল? যুবক এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 2-3 দিন আগে
যুবক ইয়া হাবিবাল্লাহ, 2-3 দিন আগে আজ মদিনার ভিতরে আনসারী গোত্রের একজন সুন্দর যুবতীর মৃত্যু হয়েছে আমি শুনতে পাইছিলাম।
মদিনার ভিতরে আনসারী গোত্রের একজন সুন্দর যুবতীর মৃত্যু হয়েছে আমি শুনতে পাইছিলাম। রাত্রে যায় সেই যুবতীকে আমি কবর থেকে তুলছি, তুলে তার শরীর থেকে সকল কাপড়, সাদা কাপড়, কাফনের কাপড় আমি খুলছি, খুলে নিয়ে আসতেছিলাম।
রাত্রে যায় সেই যুবতীকে আমি কবর থেকে তুলে তার শরীর থেকে সকল কাপড়, সাদা কাপড়, কাপড়ের কাপড় আমি খুলছি, খুলে নিয়ে আসতেছিলাম।
তখন শয়তান আমাকে বলতেছিল, হ্যাঁ যুবক, তুমি শুনি, তুমি কি এই 4-5খানা কাফনের সাদা কাপড় পাওয়ার পরেই কি তুমি কি আনন্দ বোধ করতেছো?
আমাকে বলতেছিল, হ্যাঁ যুবক, তুমি কি 4-5খানা কাফনের সাদা কাপড় পাওয়ার পরেই কি তুমি কি আনন্দ বোধ করতেছো?
এই আনসারি গোত্রের যে মেয়েটা 2 দিন আগে আজকে যে কবরস্থানে দেওয়া হয়েছে, এই মেয়েটা যে এত সুন্দর, এই সুন্দর এত সুন্দর রমণী কি দুনিয়াতে কোনোদিন তুমি পাবা?
এই আনসারী গোত্রের যে মেয়েটা 2 দিন আগে আজকে যে কবরস্থানে দেওয়া হয়েছে, এই মেয়েটা যে এত সুন্দর, এই সুন্দর, এত সুন্দর রমণী কি দুনিয়াতে বাবা বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। তখন আমি শয়তানের অসহসায় আমি সেই শয়তানের অসহসার ভিতরে পড়ি।
তখন আমি শয়তানের ওয়াসওয়াসায় আমি সেই শয়তানের ওয়াসওয়াসার ভিতরে পড়ি।
তখন শয়তান বলে যে কি এত সুন্দর যুবতী তুমি এই যুবতীর সাথে যদি তুমি জিনা করো, তুমি যে তৃপ্তি পাবা, এই তৃপ্তি আলা এত সুন্দর যুবতী আর দুনিয়াতে কোনোদিন তুমি পাবা না।
তখন শয়তান বলে যে কি এত সুন্দর যুবতী, এই যুবতীর সাথে যদি তুমি জিনা করো, তুমি যে তৃপ্তি পাবা, এই তৃপ্তি আলা এত সুন্দর যুবতী আর দুনিয়াতে পাবা না।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তখন শয়তানের প্রলোভনে পড়িয়া আমি তখন সেই যুবতীর সাথে ইচ্ছাভাবে কি তৃপ্তি আকারে কি জিনা করি।
তখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তখন শয়তানের প্রলোভনে পড়িয়া আমি তখন সেই যুবতীর সাথে ইচ্ছাভাবে কি তৃপ্তি আকারে কি জিনা করি।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তখন আমি যখন জিনা করে যখন আসতেছিলাম, তখন পিছন থেকে কে জানি বলতেছে, হে যুবক, তুমি আমাকে এমনই অবস্থায়, নাপাকি অবস্থায়, শত শত হাজার হাজার মানুষের ভিতরে অর্ধ উলঙ্গ করে নাপাক করে থুয়ে গেলে, না জানি হাসরের মাঠে আমি সেই নাপাকি হয়ে আমি উঠব।
তখন আমি যখন জিনা করে যখন আসতেছিলাম, তখন পিছন থেকে কে জানি বলতেছে, হে যুবক, তুমি আমাকে এমনই অবস্থায়, নাপাকি অবস্থায় হাজার হাজার মানুষের ভিতরে অর্ধ উলঙ্গ করে নাপাক করে ফেলে গেলে, না জানি হাসরের মাঠে আমি সেই নাপাকি হয়ে আমি উঠবো।
এ যুবক, তুমি কি করলা, তুমি কি করলা, তুমি কি করলা?
এ যুবক, তুমি কি করলা, তুমি কি করলা, তুমি কি করলা, তুমি কি করলা?
সম্মানিত মুসল্লিকরাম, তখন আমি পিছন দিকে তাকাইয়া তখন আমি আর সহ্য করতে পারি না।
সম্মানিত মুসল্লি কেরাম, তখন আমি পিছন দিকে তাকাইয়া তখন আমি সহ্য করতে পারি না।
তখন আমি কাপড় ফালাইয়া তখন কাপড়গুলো নিয়ে কবরস্থানের ভিতরে ফালাইয়া দেই।
তখন আমি কাপড় ফালাইয়া কাপড়গুলো নিয়ে কবরস্থানের ভিতরে ফালাইয়া দেই।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই কাপড় দেওয়ার পরে তখন তারপর থেকে আমার ভিতরে এমন অনুশোচনা এসে গেছেন যে যেই পাপ আমি করছি, এই পাপ মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমাকে কখনো মাফ করবে না।
এই কাপড় দেওয়ার পরে তখন তারপর থেকে আমার ভিতরে এমন অনুশোচনা এসে গেছেন যেই পাপ আমি করছি, এই পাপ মনে হয় আল্লাহ রব্বুল আলামিন আমাকে কখনো মাফ করবে না।
এই জন্য সম্মানিত মুসল্লিকরাম, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আজকে দুনিয়াতে ভূমিকম্প কিসের জন্য হয়, আজকে দুনিয়াতে পাপ কিসের জন্য হয়, আযাব কিসের জন্য হয়?
সম্মানিত মুসল্লি কেরাম, আয়াতে কারিমা তেলাওয়াত করছে, আজকে দুনিয়াতে ভূমিকম্প কিসের জন্য হয়, আজকে দুনিয়াতে জন্য হয়, আযাব কিসের জন্য হয়?
মানুষেরা আজকে কি শয়তানের দাসে দাসীকৃত হয়ে গেছে, দাস হয়ে গেছে, শয়তানের দাস দাসী হয়ে গেছে।
মানুষেরা আজকে কি শয়তানের দাসে দাসীকৃত হয়ে গেছে, দাস হয়ে গেছে, শয়তানের দাস দাসী হয়ে গেছে।
এই জন্য কি আমরা যাতে শয়তানের দাস দাসী না হতে পারি, আমরা যাতে ইমানদার হইতে পারি, আমরা যাতে আমল নিয়ে কবরে যাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক।
এই জন্য কি আমরা যাতে শয়তানের দাস দাসী না হতে পারি, আমরা যাতে ইমানদার হইতে পারি, আমল নিয়ে কবরে যাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক।
সকল বলেন আমিন।